আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। দেশি চান্দির উপর কালেকশন দেখবো, তাই না? আর এগুলো দেখবো হচ্ছে নিউ রাসু জুয়েলার্স থেকে। এত সুন্দর সুন্দর কালেকশন আসছে আমাদের, মানে বলার বাহিরে। আর আমাদের সাথে কিন্তু আপনাদের প্রিয় কামরুল ভাইয়া আছে, আর আমি আছি নিউ রাসু জুয়েলার্সে।
কামরুল ইসলাম।
ভাইয়া, ডিসকাউন্টের পরে বলবেন তো প্রাইস?
হ্যাঁ, জি, জি, জি।
আচ্ছা, তো আমরা আছে আমাদের যদি পুরনো রূপার নুপুর থাকে সেগুলো আমরা এক্সচেঞ্জ করে নিতে পারবো।
হ্যাঁ, হ্যাঁ, এক্সচেঞ্জ যাবে, যাবে, যাবে।
কেমন ফ্যাসিলিটি পাওয়া যায় ভাইয়া সেক্ষেত্রে এক্সচেঞ্জে?
এক্সচেঞ্জে দেখা যাচ্ছে ওটা দেখতে হবে, রূপাটাকে দেখতে হবে।
দেখতে হবে রূপাটা কি কোয়ালিটির আছে, কিন্তু রূপার মান যত মানে আমাদের ভালো হয় না, মানে কি বলবো, আপনারা ভালো একটা ভ্যালুই পাবেন, তাই না?
জি, রূপা, হ্যাঁ, কি কোয়ালিটি আছে, তবে করা যাবে যেটা। হ্যাঁ, ভ্যালু পাবেন, জি, দাম পাবেন।
এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া? খুবই সুন্দর এটা, খুব সুন্দর এটা।
এটা আনুমানিক ৬,৫০০ টাকার মতো আসবে।
এটা হচ্ছে কত ক্যারেটের?
জি, ১৮ ক্যারেটের।
18 ক্যারেটের ৬,৫০০ টাকা।
৫০০ টাকা।
হ্যাঁ, খুব সুন্দর, এটা দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি এক পিস করে নেওয়া যাবে?
না, এগুলো জোড়া হিসেবে
এক পিস, জোড়া ছাড়া নিতে পারবে না। আচ্ছা, তো আপনারা কিন্তু জোড়া ছাড়া নিতে পারবেন না। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
৫,০০০ টাকার মতো আসবে।
এটা হচ্ছে ৫,০০০ টাকা আসবে। অনেক সুন্দর, এটা দেখেন ৫,০০০ টাকা এটার প্রাইস আসবে। খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা হচ্ছে দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটাও ও ওয়াও, এটা খুব সুন্দর আছে।
জি, ওটা ৫-এর মতো আসবে, ৫,০০০ টাকা।
এটা প্রাইসটা কত আছে? ৫,০০০ টাকার মতন আসবে। আচ্ছা, যারা হচ্ছে আপনারা দেখা যায় অনেকে দেশে ঘুরতে আসে, দেশের বাইরে চলে যাবে, ৫-৬ জোড়া করে নিয়ে যায় স্ট্যান্ডার্ড মতন, এগুলো প্রত্যেকটা কিন্তু অনেকই, তাদের জন্য যারা ৫টা জোড়া নিয়ে যাবেন তাদের জন্য ভাইয়ারা স্পেশাল ডিসকাউন্ট দিবে, তাই না?
হুম,
এটা প্রাইসটা কত পড়ছে?
এটা ৬-এর মতো এসে যাবে, ৬,০০০ টাকা।
৬-এর মতন আসবে। আচ্ছা, খুব সুন্দর, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এখানে অনেক খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা ৩৬০০ টাকা আসবে, ৬,০০০।
এটা ৩৬, এটার দামটা কম, তাই না?
জি, জি,
অনেক সুন্দর, এটা দেখেন, খুবই সুন্দর। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি। আরেকটা দেখেন, এটা হচ্ছে আমাদের ওয়াও, এটা খুব সুন্দর। এটা প্রাইস পড়ছে ৫,২০০ টাকা।
৫,২০০ টাকা আসবে।
খুবই সুন্দর, ৫,২০০ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনগুলো আমরা হচ্ছে এখন দেখব। অনেক সুন্দর কালেকশন আছে নিউ রাসু জুয়েলার্সের কালেকশনগুলো না, মানে সবসময় অন্যরকম হয় অ্যান্ড ভেরি বিউটিফুল। আর দেশি রূপার কিন্তু আমাদের কালো হওয়ার কোনো ভয় নাই, হয়তো আমাদের ওয়েদারের জন্য ময়লা হতে পারে, আমরা জাস্ট ওয়াশ করে নেব।
হালকা একটা ময়লা, জি, এটা সার্ভিস ফ্রি।
ওকে, এটা দেখতে পাচ্ছি, এটা প্রাইসটা কত পড়ছে?
৬,৫০০ টাকা আসবে।
৬,৫০০ টাকা। এটা খুব সুন্দর, এটা হচ্ছে ৬,৫০০ টাকা, খুবই সুন্দর।
৫০০ টাকা।
এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা কত আসছে ভাইয়া?
৫,২০০ টাকা আসবে।
৫,২০০ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ৫,২০০ টাকা আসছে। অনেক সুন্দর, ৫,২০০ টাকা। এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন এটা তো আমরা দেখেছি, তাই না?
হ্যাঁ,
এটা মানে ৬,০০০ বললেন না ভাইয়া?
জি, জি।
এগুলো ৬,০০০ করে। অনেক সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা দেখেন, এইটা খুবই সুন্দর, এটার প্রাইসও এরকমই আসছে।
এখানে কিছু আছে।
আচ্ছা, এখন আমরা নেকলেস নুপুর দেখবো। এটা সরান ভাইয়া।
হুম,
আচ্ছা, এখন আমরা হচ্ছে নেকলেস নুপুরের কালেকশনগুলো হচ্ছে দেখছি। এই দেখেন, এটা কি সুন্দর। এটা প্রাইস কত পড়ছে?
এটা ৮,৫০০ টাকা
৮৫০০। আচ্ছা আমি বলি, এটা না আমি ছোটবেলায় পড়তাম এই ডিজাইনটা।
হ্যাঁ, দেশি ডিজাইন।
এই ডিজাইন কখনো ওল্ড হয় না। এখন দেখি মানুষ গলায় পরে, স্বর্ণের এই ডিজাইন বেনে গলায় পড়ছে নায়ক নায়িকারা দিয়ে বিয়ে করছে।
জি,
<laughs> এটা কিন্তু কখনো পুরনো হয় না। এটা আপনারা ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা এটা।
বাচ্চাদেরটা বানালে কি আরেকটু কম পড়বে না?
জি,
খুব সুন্দর এগুলো দেখেন, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। দেশি চান্দি রূপা আমাদের, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন।
একটা ডিজাইন
এটা দেখতে পাচ্ছি, এটা প্রাইস কত পড়ছে?
৫৬০০ টাকা।
৫৬০০ টাকা। হ্যাঁ, খুব সুন্দর কালেকশন, ৫৬০০ টাকা। আচ্ছা ভাই, আপনাদের থেকে যে এই টাইপের ডিজাইনগুলো আছে, অনেকে যদি পায়েল হিসেবে নিতে চায় অর্ডার করে, প্রত্যেকটা এক পিস করে মানে নিয়ে দেখা যাচ্ছে ৬ পিস বা ১০ পিস এরকম নিচ্ছে, যেন ১০ রকমের হয়।
যাবে
সো এরকম করা যাবে তো, তাই না?
যাবে যাবে যাবে। জি,
তো আপনারা কিন্তু যারা হচ্ছে পায়েলের চিন্তা করছেন, অনেকে আছে আমার আপুরা যে দেশে আসে, এসে হচ্ছে ওনারা হচ্ছে কি বলে পায়েল হিসেবে ইউজ করতে চায়, তো তারাও কিন্তু পারবে, কিন্তু অর্ডার দিতে হবে, সময় দিতে হবে, কারণ জোড়া ভেঙে তো দিতে পারবে না।
হ্যাঁ, এক পায়ের জন্য। হ্যাঁ, সময় দিতে হবে।
তা আপনি অর্ডার করলে, যেহেতু আপনি যদি ৬টা বা ১০টা আপনারা অর্ডার করেন, তখন ভাইয়ারা বানাই দিবে।
না না, সময় দিতে হবে। জি জি।
তো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখলাম। এটা হচ্ছে নিউ রাসু জুয়েলার্সে, বিল্ডিং নাম্বার ০৪, দোকান নাম্বার ৫৬, চাঁদনি চক মার্কেটের দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা ১২০৫। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন। ভাইয়া, যদি আমাদের কেউ এরকম করে অর্ডার করে যে কতদিনের মধ্যে উনি পাবে?
ওটা দেখা যায় কাজ করতে সময় লাগবে, তো দেখা যাবে।
১৪ দিন বা ১৫ দিন এরকমের মধ্যে তো হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে,
মানে আপনাদের অবশ্যই আগে বলতে হবে, আপনার হাতেও টাইম রাখবেন যে আপনি দেশে আছেন, আপনি নিয়ে যাচ্ছেন, তাই না?
বলতে হবে। হ্যাঁ, সময় দিতে হবে। হ্যাঁ,
অনেকে কিন্তু আমাকে কমেন্ট করে যে আপু এরকম এক জোড়া নিতে চাচ্ছি, মানে একটা করে পিস পিস করে কয়েকটা নিতে চাচ্ছি। সো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, কিন্তু অর্ডার দিতে হবে। আর ভাইয়ারা বলে দিবে যে কত সময় লাগবে, আর অ্যামাউন্ট যত আপনাদের সংখ্যা বাড়বে ভাইয়ারা আরও দ্রুত কাজ করতে পারবে, কারণ অর্ডার বেশি পড়লে কাজ করতে পারে।
একটু সময় দিতে হবে। জি জি
এই যে দেখেন এখানে আমাদের বেলি রূপা আছে।
জি,
যারা বাজেট হচ্ছে বেশি না, যে আমি ৫-৬ হাজার টাকার রূপা পড়তে পারবো না, দেশি রূপা, আপনি বেলি রূপা নিতে পারেন ১৪০০-১৬০০ টাকা করে জোড়া। এগুলো হচ্ছে ইন্ডিয়ান রূপা। আর আমি যে এখন যেগুলো দেখালাম এগুলো হচ্ছে আপনার দেশি চান্দি রূপা।
দেশি চান্দির রূপা।